আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটি নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। তো এখানে অনেক কমেন্ট এসেছে যে আমাদের NID কার্ড নাই, আমরা কি NID কার্ড ছাড়া ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবো? বা এরকমটা অনেক প্রশ্ন আসতেছে যে NID কার্ড ছাড়া কিভাবে আমি ডাচ বাংলা অ্যাকাউন্ট খুলতে পারি, এটা নিয়ে যদি কোনো ভিডিও দিতেন। তো আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আসলে NID কার্ড ছাড়া আপনারা কি অ্যাকাউন্ট করতে পারবেন। তো এটি আমি সরাসরি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনাদেরকে শোনাবো যে আসলে তাদের মতামত কি বা তারা কি বলতেছে। তো আশা করা যায় আপনারা যদি শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে NID কার্ড ছাড়া ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন কিনা।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক।
আমি ডাচ বাংলা ব্যাংকের বেশ কয়েকটি ব্রাঞ্চে গিয়ে এটি নিয়ে আলোচনা করেছি যে আসলে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট করতে হলে বা যে কোনো অ্যাকাউন্ট করতে হলে NID কার্ড ম্যান্ডেটরি কিনা। তারা বারবারই আমাকে বলেছে যে হ্যাঁ, NID কার্ড লাগবে, যদি আপনার বয়স 18 বছরের উপরে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার NID কার্ড লাগবে, এবং কি যদি 18 বছরের নিচে হয় তাহলে বেশ কিছু ক্যাটাগরি স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যায় যেগুলাতে NID কার্ড ছাড়াও বার্থ সার্টিফিকেট এবং কি একাডেমিক যে রেজিস্ট্রেশন কার্ড সেটি দিয়েও খোলা যায়। তো এক্ষেত্রে আমি সরাসরি আপনাদের এই ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন নাম্বারে কল দিয়ে শোনাবো আসলে তাদের মতামতটা কি। তো আপনারা একটু শুনেন যে আসলে আমি হেল্পলাইন নাম্বারে কল দিয়ে কি বলেছি বা NID কার্ড দিয়ে অ্যাকাউন্ট খোলা যাবে কিনা, এটি আপনারা নিজের কানেই শুনেন।
প্রিয় গ্রাহক, আপনার ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তার স্বার্থে সম্পূর্ণ কার্ড নাম্বার, পিন, সিভিভি অর্থাৎ কার্ডের পেছনের 3 ডিজিট কোড এবং ওয়ান টাইম পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, এমনকি ব্যাংক কর্মকর্তাদের সাথেও না। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য 0 চাপুন। মেইন মেনুতে আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে রোমান বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
Okay, thank you. আমি অনেকক্ষণ থেকে লাইনে ছিলাম আর কি। আমার একটু ইনফরমেশন লাগতো অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে, হয়তোবা 2, 4, 5 মিনিট সময় লাগতে পারে ইনফরমেশনগুলো।
জি বলুন স্যার। জি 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 বলুন।
কোনো সমস্যা নেই স্যার।
জি, আমি চাচ্ছিলাম কি আমার NID কার্ড হয়নি, হ্যাঁ, সো আমি কি আপনাদের কোনো অ্যাকাউন্ট ওপেন করতে পারবো ডাচ বাংলা ব্যাংকের যে কোনো?
জি। আচ্ছা আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে স্যার, অ্যাকাউন্ট ওপেনিং এর জন্য তো NID কার্ডটা ম্যান্ডেটরি একটা বিষয়, ঠিক আছে স্যার? এই ডকুমেন্টটা অবশ্যই প্রয়োজন হবে স্যার।
সেক্ষেত্রে আমার অনলাইন রেজিস্টার্ড বার্থ সার্টিফিকেট,
আচ্ছা, সেক্ষেত্রে কিছু মনে না করলে, জি।
বার্থ সার্টিফিকেট আছে।
আচ্ছা, এটা কি স্যার 18 পূর্ণ হয়নি এই কারণে পাননি, না করা হয়নি?
না, এক্ষেত্রে দেখা যাচ্ছে কি অ্যাপ্লাই করা হয়েছে বা দেখা গেলো যে NID কার্ড এখনো হাতে পাওয়া হয়নি, তো এরকম সিচুয়েশন আর কি।
জি। আচ্ছা, অ্যাপ্লাই করছেন বাট এখনো হাতে পাননি, তাই তো?
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে একটু ব্রাঞ্চে কথা বলতে হবে স্যার, কারণ এখানে এই বিষয়টা কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি
এটা অ্যাপ্লাই করা হয়েছে, অনলাইন কপি আপনি হয়তো বা পেতে পারেন, ঠিক আছে?
জি।
সেই ডকুমেন্ট আপনি করতে পারবেন কিনা এটা তো স্যার আমি আপনাকে যেটা শুরুতেই বললাম, NID কার্ডটা তো ম্যান্ডেটরি, তো আপনি একটু ব্রাঞ্চে কথা বলে নেবেন, ঠিক আছে স্যার?
সো আপনারা শুনলেনই যে আসলে ম্যান্ডাটরি NID কার্ডটা হলো ম্যান্ডাটরি। তো এই জায়গাতে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার NID কার্ড লাগবেই ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, আপনি যে কোনো অ্যাকাউন্ট খুলেন না কেন। তো এই ক্ষেত্রে আমি একটু বলে রাখি, কিছু কিছু ব্যাংকে গিয়ে আমি এটা কথা বলেছিলাম যে আসলে NID কার্ড ছাড়া কোনো অপশন আছে কিনা। তো এটা আগে ছিল, আগে বার্থ সার্টিফিকেট দিয়ে আপনারা খুলতে পারতেন, বাট বর্তমানে NID কার্ড ছাড়া কোনো প্রকার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে স্টুডেন্ট অ্যাকাউন্ট কিছু খোলার পারমিশন আছে NID কার্ড ছাড়া, বাট যে নমিনি হবে তার NID কার্ডের কপি লাগবে এবং কি ছবি লাগবে। আর এর বাইরে যেটি আমি আরেকটু আলোচনা করেছিলাম যে আপনাদের যদি কোনো পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট দিয়েও কিন্তু কিছু অ্যাকাউন্ট আপনারা করতে পারবেন, বাট কিছু কিছু অ্যাকাউন্ট আছে NID কার্ড অবশ্যই অবশ্যই লাগবে। তো আশা করা যায় ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আর যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব রিপ্লাই করার জন্য বা নেক্সট কোনো ভিডিও আনার জন্য। তো ভালো থাকবেন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।